আমেরিকা থেকে তেল আমদানি লাফিয়ে লাফিয়ে বাড়ছে, খরচও দ্বিগুণ। ট্রাম্প ক্ষমতায় আসার পর কত দামে জ্বালানি কিনছে দিল্লি? চলতি বছরের জানুয়ারি থেকে জুন মাস পর্যন্ত আমেরিকার তেল আমদানি গত বছরের তুলনায় একান্ন শতাংশ বেড়ে গিয়েছে। আমেরিকার প্রেসিডেন্ট হিসেবে ডোনাল্ড ট্রাম্প দ্বিতীয়বার ক্ষমতায় এসেছেন কুড়ি জানুয়ারি। আমেরিকা থেকে ভারত খনিজ তেল আমদানি লাফিয়ে লাফিয়ে বাড়ছে। গত কয়েক মাস আগে তা অর্ধেকেরও বেশি বেড়ে গিয়েছে। তার জন্য খরচ হয়েছে প্রায় দ্বিগুণ। সরকারি সূত্র উল্লেখ করে সংবাদ সংস্থা এএনআই জানিয়েছে, গত চলতি বছরের জানুয়ারি জুন মাস পর্যন্ত আমেরিকার তেল আমদানি গত বছরের তুলনায় একান্ন শতাংশ বেড়ে গিয়েছে। তার জন্য খরচ হয়েছে দ্বিগুণেরও বেশি। আমেরিকার প্রেসিডেন্ট হিসাবে ডোনাল্ড ট্রাম্প দ্বিতীয়বার ক্ষমতায় এসেছে কুড়ি জানুয়ারি। সরকারি সূত্রের দাবি, দু হাজার চব্বিশ সালের প্রথম ছয় মাসে জানুয়ারি থেকে জুন মাস পর্যন্ত আমেরিকা থেকে ভারত প্রায় প্রতিদিন ওয়ান পয়েন্ট আট লক্ষ ব্যারেল হিসাবে খনিজ তেল আমদানি করেছিল। দু হাজার পঁচিশ সালের ওই একই সময়ে আমদানি পৌঁছে গিয়েছে দিনে দুই পয়েন্ট একাত্তর লক্ষ ব্যারেল। আরও বিশদে পরিসংখ্যান খতিয়ে দেখলে দেখা যাবে, মার্কিন তেল আমদানি সবচেয়ে বেশি বৃদ্ধি পেয়েছে এপ্রিল থেকে। এপ্রিল থেকে জুন পর্যন্ত বৃদ্ধির হার গত বছরের তুলনায় একশো চুয়াল্লিশ শতাংশ বেশি। দু হাজার চব্বিশ সালের প্রথম ভাগে মার্কিন তেল আমদানিতে ভারতের খরচ হয়েছিল একশো তিয়াত্তর কোটি ডলার ভারতীয় মুদ্রায়, যা পনেরো হাজার কোটি টাকা। দুই হাজার পঁচিশে তা হয়ে দাঁড়িয়েছে তিনশো সত্তর কোটি ডলার, যা বত্রিশ হাজার কোটি টাকা। সূত্রের আরও দাবি, আপাতত মার্কিন তেল আমদানি কমার কোনো সম্ভাবনা নেই, বরং আগামী দিনে তা আরও বাড়তে পারে। পরিসংখ্যান অনুযায়ী দুই হাজার পঁচিশ সালের জুন মাসের তুলনায় জুলাই মাসে আমেরিকা থেকে তেল আমদানি তেইশ শতাংশ বেড়েছে। সার্বিকভাবে ভারত আমেরিকা থেকে যে পরিমাণ তেল আমদানি করত তা মোট আমদানির তিন শতাংশ ছিল, তা বেড়ে এখন আট শতাংশ হয়ে গিয়েছে। শুধু তেল নয়, এলপিজি, এলএনজির মতো জ্বালানি গ্যাসও আমেরিকা থেকে আগের চেয়ে বেশি কিনছে ভারত। দুই হাজার তেইশ সালের তুলনায় দুই হাজার চব্বিশ পঁচিশ অর্ধবর্ষে এলএনজি আমদানির পরিমাণ প্রায় একশো শতাংশ বেড়েছে। ভারত বিশ্বের তৃতীয় বৃহত্তম তেল আমদানিকারক দেশ। মোট আমদানির অন্তত পঁয়ত্রিশ শতাংশ রাশিয়া থেকে আসে, জানিয়ে অসন্তুষ্ট ট্রাম্প। ভারতের পণ্যের উপর পঁচিশ শতাংশ শুল্ক আরোপ করেছেন তিনি। সেই সঙ্গে জানিয়েছেন, রাশিয়ার সঙ্গে বাণিজ্য চালিয়ে গেলে ভারতকে দিতে হবে জরিমানা। এই প্রকাশ্য অসন্তোষের পরেও নয়াদিল্লি কিন্তু আমেরিকার সঙ্গে সম্পর্ক জোরদার করার বার্তা দিয়েছে। বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়ালকে এই বিষয়ে প্রশ্ন করা হলে রাশিয়ার প্রসঙ্গ এড়িয়ে গিয়েছেন তিনি। তিনি বলেছেন, আমেরিকা এবং ভারতের সম্পর্ক অনেক পরিবর্তন।
এবং চ্যালেঞ্জের মধ্যে দিয়ে এগিয়েছে। একে অপরের স্বার্থের প্রতি পারস্পরিক শ্রদ্ধা অটল রয়েছে। আমেরিকার সঙ্গে আমাদের প্রতিরক্ষা সম্পর্ক জোরদার। গত কয়েক বছরে তা আরও শক্তিশালী হয়েছে। আমাদের সঙ্গে যত দেশের যত রকমের সম্পর্ক রয়েছে, সেগুলি নিজস্ব যোগ্যতার উপর দাঁড়িয়ে। তৃতীয় কোনো দেশের আয়নায় এই সম্পর্কগুলিকে দেখা উচিত নয়। তেল আমদানির ক্ষেত্রে তার বক্তব্য, বাজারে কে কী দাম দিচ্ছে এবং সার্বিক বিশ্ব পরিস্থিতির দিকে নজর রেখে আমরা আমাদের জ্বালানি চাহিদা পূরণ করে থাকি। শনিবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও বারাণসী থেকে বলেছেন, পৃথিবীর তৃতীয় বৃহত্তম অর্থনৈতিক দেশ হতে চলেছে ভারত। তাই নিজের অর্থনৈতিক স্বার্থের বিষয়ে ভারত অবশ্যই সজাগ থাকবে। রাশিয়া থেকে তেল আমদানি বন্ধের কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। পাল্লা দিয়ে বাড়ছে মার্কিন তেল আমদানিও। এই পরিস্থিতিতে পর্যবেক্ষকদের একাংশ মনে করছেন, তেল বাণিজ্যের ক্ষেত্রে ভারত কৌশল বদলে ফেলেছে, নতুন অঙ্কে এগোচ্ছে নয়াদিল্লি।